আব্বু কারা? পশ্চিমারা। আব্বু কারা? পশ্চিমারা। আবার এখন বলছে কিছু বললে আম্মু মাইন্ড করবে, আম্মু বকা দিবে। হ্যাঁ, আপনারা কেন মব সন্ত্রাস করতেছেন, মবক্রেসি করতেছেন? আসলো না কিছু কথা কয়দিন আগে? কিছু বললেই, মানে হুজুররা কিছু বললেই ভারত চেতে যাবে, ভারতের মিডিয়াতে তোলপাড় হবে। হ্যাঁ, বাকি আপনারা যদি আন্দোলন করেন, সংগ্রাম করেন, অভ্যুত্থান ঘটান, তাহলে কোনো সমস্যা নাই। হুজুররা বললে সমস্যা। এটার কারণ একটাই, এই পৃথিবী দুই ভাগে ভাগ হয়ে গেছে, মনে রাখবেন। এই পৃথিবী দুইটা শিবিরে ভাগ হয়ে গেছে, সামনে আরো যাবে। একটা ইমানের শিবির, একটা কুফুরের শিবির। মাঝখানে কিচ্ছু নাই। মাঝখানে কিছু মোনাফেক থাকবে, এরা কাফেরদের সাথেই থাকবে। আপনারা এই হাদিসটাও পড়বেন। শেষ জামানে যখন দাজ্জাল বের হবে, মদিনার উপকূলে সে পৌঁছাবে, দূর থেকে দেখে বলবে যে ওইটা আহমদের মসজিদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহমদ মানে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সে ওখানে যেতে পারবে না, ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে, খোলা তরোয়াল নিয়ে পাহারা দিবে। তো সেখানে সে আঘাত করবে আর কি, এটা ভূমিকম্প হবে। তো ওই ভূমিকম্প যখন হবে, ওই ভূমিকম্পতে মদিনার মধ্যে থাকা যত মুনাফেক, এগুলো বের হয়ে দাজ্জালের বাহিনীতে যোগ দিবে। মানে পৃথিবীর শিবির আস্তে আস্তে দুই ভাগ হয়ে যাবেই, ইমানের শিবির এবং কুফুরের শিবির। মাঝখানে কোনো আর দল থাকবে না, কিছু মুনাফেক থাকবে, এরা কাফেরদের সাথেই যুক্ত হবেই শেষমেশ। কথা হচ্ছে ভাই, মূল কথা একটাই, এই যে অর্থনৈতিক সংস্কারের কথা বললাম আর শিক্ষা সংস্কারের কয়েকটা উদাহরণ দিলাম। শিক্ষার এই দৈন্যতা, দুরবস্থা, 20টা বছর 30টা বছর আপনার জীবন থেকে কেড়ে নেওয়া হলো একটা চাকরির সুরসুর দিয়ে, একটা শিক্ষিত হবেন সার্টিফিকেটের একটা কলা ঝুলাই দিয়ে আপনার জীবন থেকে 20 বছর নিয়ে নেওয়া হয়েছে। এই 20 বছর আপনি কিচ্ছু শিখতে পারেননি ইসলামের। কিন্তু এই 20 বছর কিন্তু জীবন আর ফিরে আসবে না। 20 বছর দূরের কথা, একটা দিন চলে গেলে কি ফিরে আসবে নাকি? অথচ এই 20 বছরে আপনি মুফতি হয়ে যেতে পারতেন। আমরা আফসোস করতেছি এখন। এবং ওই সময় যে সময়টা কেড়ে নেওয়া হয়েছে, ওই সময়টা আমাদের জীবনের সবচেয়ে উর্বর সময় ছিল। ওই সময় আমাদের ব্রেন থাকতো ফটোকপি ব্রেন, একটা পৃষ্ঠা দেখলেই মুখস্থ হয়ে যায়। তখন মুখস্থ করাইছে একদম ছোটবেলা থেকেই। আমি তো শিক্ষা নিয়ে কাজ করতেছি লাস্ট 7 বছর 8 বছর হয়ে গেছে। 7-8 বছর থেকে আমি স্কুলিং করতেছি, আরো বিভিন্ন প্রজেক্টে আছি। ওদের সবগুলো বই শুরু থেকে গোড়া থেকে ঘেটেছি আমরা, ঘাটছি, এখনো ঘাটছি। একদম ছোটবেলা থেকেই বাচ্চাকে শেখায় Jack and Jill went up the hill. এই আপনারা পড়ছেন না এগুলো? জনি জনি ইয়েস পাপা, এই কবিতাগুলো একদম ছোটবেলা থেকে প্লে ক্লাসে, নার্সারি ক্লাসে ওই কবিতার মধ্যে ওকে মিথ্যা শেখানো হয়।
জনি জনি ইয়েস পাপা কবিতাটা দেখেন, ইটিং সুগার নো পাপা, খাচ্ছ কি চিনি খাচ্ছ? বলতেছে কি খাচ্ছি না, মুখের মধ্যে কিন্তু চিনি আছে। তাহলে ছোটবেলায় আমার বাচ্চাকে শেখানো হলো কিভাবে মিথ্যা বলতে হয়। প্রত্যেকটা জায়গায় সমস্যা আছে, প্রতিটা জায়গায় তারা সূক্ষ্ম সুকৌশলে বিষ ঢুকাই দিছে। প্রবলেমের মানে সমস্যার গোড়া যে এত গভীর, কোনটা ছেড়ে কোনটা বলবো আমরা হুঁশ পাচ্ছি না। এই জন্য পুরো মূল সমাধানের জায়গাটা বললাম, ওইটা যদি ঠিক হয়ে যায় বাকি সবগুলো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এখন বিগত প্রায় 50, 60, 70 বছর থেকে বাংলাদেশে দাওয়াতের কাজ অনেক হয়েছে আলহামদুলিল্লাহ, এখনো হচ্ছে, দৈনন্দিন হয়েই যাচ্ছে ইনশাআল্লাহ। একটা জেনারেশন তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যারা আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েমের জন্য জান পর্যন্ত দিতে পারবে। অতএব বাস বাস অতএব যেহেতু মুরব্বী কেরাম আছেন আমাদের মাথার উপরে এবং আমাদের মধ্যে এই চেতনা আছে, আমরা দাওয়াত পেয়েছি, কবুল করেছি, সত্য মিথ্যা চিনতে শিখেছি, বুঝতে শিখেছি। এখন আমার মনে হয় এটাই সবচেয়ে উত্তম সময় বাংলাদেশের জন্য ইসলামকে রাষ্ট্র পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। এখন যদি আমরা পিছুপা হয়ে যাই, শিথিলতা দেখাই, বা এই অভ্যুত্থানে আমরা যদি পরবর্তী সময়ে ইসলামকে এগিয়ে নিতে ব্যর্থ হয়ে যাই, আমরা আবার 50 বছর পিছায় যাব কিন্তু। অতএব এখন আর চুপ করে বসে থাকার কোনো সুযোগ নাই। তো এখন প্রশ্ন আসবে যে এইটা কি রাতারাতি আপনার ঘরে চলে আসবে নাকি অর্জন করতে হয়? এটা কিন্তু রাতারাতি ঘরে আসবে না, এটা অর্জন করে ছিনিয়ে নেওয়ার বিষয়। বিষয়টা হচ্ছে সিরাত থেকে আপনি পড়েন, মক্কা থেকে আমরা যে বের হয়ে গেলাম, মদিনায় চলে গেলাম, মদিনার রাষ্ট্র কায়েম হলো, পরে 8 বছরের মধ্যে আমরা মক্কা জয় করেছি। কত বছর? এটা কি রাতারাতি হয়েছে না আমাদেরকে এর জন্য সংগ্রাম করতে হয়েছে, দাওয়াত দিতে হয়েছে, তাবলিগ করতে হয়েছে এবং জিহাদও করতে হয়েছে, সবকিছুকে একসাথে করতে হয়েছে। তারপরে 8 বছরের ব্যবধানে আমরা আবার মক্কা জয় করেছি। ঠিক একইভাবে যদি আমরা আমাদের অঞ্চলের কথা চিন্তা করি, এই অঞ্চলেও রাষ্ট্র ক্ষমতা ইসলাম রাতারাতি কি হবে না, কায়েম হবে না। আমাদেরকে আমাদের জায়গা থেকে কাজ করতে হবে। তো কাজ কি শুধু তারাই করবেন যারা ইসলামিক রাজনীতি করেন তারাই, না আপনাদেরও কোনো কাজ আছে? নাকি প্রত্যেকটা মুসলিমের ভূমিকা রাখার সুযোগ আছে? কোনটা? আচ্ছা, আমার আপনার উপর কোনো দায়িত্ব নাই? এই সব দায়িত্ব কি ওলামায়ে কেরামদের? কিছু হলে তো অনলাইনে আপনারা খুব গালাগালি করেন, দেখি আমি মাঝে মাঝে, আলেম ওলামারা কি করে, আলেম ওলামারা কি করে, আলেম ওলামারা কি করছে, আলেম ওলামারা নাই কেন, এই শুনে উনি কেন কথা বলে না, উনি কেনই করে না। তো সবকিছু কি ওলামায়ে কেরামের কাছে চাপিয়ে দিচ্ছেন আপনারা? তারা কি এই উম্মার নবী?
ওয়ারাসাতুল আম্বিয়া, কিন্তু নবী কি? তাদের উপর দিয়ে যা গিয়েছে বিগত 10-15 বছর, এটা কি আপনাদের কল্পনা তো আসবে? কল্পনা করতে পারেন যে একটা ছোট্ট ঘরের মধ্যে একটা মানুষ 3 বছর, 4 বছর, 5 বছর, 7 বছর, 8 বছর এইভাবেই কাটাচ্ছে, দিনের পর দিন, রাতের পর রাত, দিনের পর দিন, রাতের পর রাত। 3টা দিন থাকা যাবে ওখানে? সম্ভব? 3 ঘন্টা থাকা যায়? তাহলে ওলামায়ে কেরামদের উপরে কি গিয়েছে এটা তো আপনাদের বোঝা উচিত। কেন ওলামায়ে কেরামগণ উম্মাকে বাঁচানোর স্বার্থে মাঝে মাঝে প্রজ্ঞার পরিচয় দিয়েছেন, দাওয়াতের মেহনত চালু রেখেছেন, কিছু কিছু বিষয়ে তারা কি করেছিলেন, কৌশল অবলম্বন করে উম্মাকে অন্তত ইসলামের দাওয়াতটা অব্যাহত রেখেছিলেন। এই চিন্তা করে যে অন্তত আমরা টিকে থাকি মাঠের মধ্যে, মাঠটা ধরে রাখি অন্তত। যদি আমরা সব একটা একটা করে নাই হয়ে যাই তাহলে তো জাতিকে দাওয়াত দেওয়ার, তাবলীগ করার, নাসিহত করার কেউ থাকবে না। এটা তো একটা ছিল ডিপ্লোমেসি, প্রজ্ঞা। এখনকার সময় আর ওই সময় তো এক না। কথা হচ্ছে আমাদের প্রত্যেকের উপরে ভাই দায়িত্ব বর্তাবে। এখনো বহু ওলামায়ে কেরামের কাঁধে 5টা, 10টা, 20টা করে মামলা আছে। আর কি শুনবেন, বহু ওলামায়ে কেরামের মানে আত্মীয় স্বজন মামলা মোকদ্দমার শিকার। একটা মামলা লড়ার মতো টাকাও তাদের কাছে নাই। জমি জমা, বাড়ি ভিটা বিক্রি করে দিয়ে তাদেরকে এগুলো লড়তে হচ্ছে, এখনো লড়তে হচ্ছে। দেশে অনেক কিছু হচ্ছে অভ্যুত্থানের পরে। ওলামায়ে কেরামদের কিন্তু প্রতি সুদৃষ্টি এখন পর্যন্ত আসে নাই। আমাদের প্রতি সুদৃষ্টি কিন্তু এখনো তারা দেন নাই। এখনো আপনারা আমাদেরকে মানে বাংলাদেশের কি মনে করেন, বাংলাদেশের হ্যাঁ উচ্ছিষ্ট অংশ মনে করেন নাকি বোঝা মনে করেন? না, মনে রাখবেন বাংলাদেশের তাকদীর ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আলেম ওলামাদের হাতেই রাখবেন ইনশাআল্লাহ। এটা আবেগের কথা নয়। হ্যাঁ, এটা সত্য, এটা সত্য যে আমরা বিগত প্রায় হয়তো 30, 40, 50 বছরে রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে নিয়ে যাওয়ার জন্যে যে রাজনৈতিক মুভমেন্টগুলো, এইগুলোতে সবাই একসাথে নামতে পারে নাই, এটা হয়তো সত্য কথা। কেন পারি নাই, কি সমস্যা ছিল, এগুলো আর আলোচনা করার দরকার নাই এখন। এখন আলোচনা করার দরকার হচ্ছে এই যে এখন থেকে আমরা যেন এই পদক্ষেপে সবাই সামনের দিকে আগাই ইনশাআল্লাহ। এটা এখন এবাদত মনে করে করতে হবে। কি মনে করে? এবাদত মনে করে করতে হবে এবং নিজেদের মধ্যে আপোষের দ্বন্দ্ব কলহগুলো মিটিয়ে ফেলতে হবে।
তবে একটা বিষয় আগে স্পষ্ট করে দিতে হবে যে আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদার সাথে কিন্তু কোনো আপোষ করা যাবে না। আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা বহির্ভূত কোনো ঐক্য কিন্তু আমাদের আবার উপকার করতে পারবে না, এটাও বোঝার ব্যাপার আছে একটা। আহলে সুন্নাহ ওয়াল জামাআর সাথে যাদের আকীদাগত মিল আছে তাদের সাথে ঐক্য করতে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু যারা এই আকীদা এবং মানহাজ বিবর্জিত চিন্তা চেতনা লালন করেন তাদের সাথে ঐক্য হতে পারে ডিপ্লোম্যাটিক, কিন্তু মানহাজগত ঐক্য কখনোই সম্ভব নয়। এটা আমাদের আগে স্পষ্ট করে দিতে হবে। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করেন। এখন আমাদের কিছু করা আছে কিনা ভাই? আমি সবার আগে আবার বলতেছি, আমাদের সবার প্রথম কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। বেনামাজিদেরকে দিয়ে কি নাই, দিন কায়েমের কোনো মুভমেন্ট, খেদমত নাই। শোনেন, দিন কায়েম তো করেছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, সাহাবায়ে কেরাম। আমরা যদি এই যুগের আবু বকর, ওমর, ওসমান, আলী না হতে পারি এই যুগের, তাহলে আমাদের দ্বারাও দিন কায়েম হবে না। বুঝতে পারছি কথা? তাই সবার আগে সালাতের সবক আমি বারবার দিচ্ছি। এরপরে বললাম যে কোরআন অবশ্যই পড়তে হবে, জিকির করবেন বেশি বেশি, ওলামায়ে কেরামের সহবতে থাকবেন এবং মাথার উপরে মুরব্বী আলেম রাখবেন। আল্লাহ পাক তৌফিক দান করেন। এরপরে আমি বলছিলাম যে অবশ্যই রিজিক হালাল হয়ে যেতে হবে, পরিবারের আদর্শগুলো ইসলামিক হয়ে যেতে হবে, সন্তানদেরকে আল্লাহর জন্য মানুষ করতে হবে মুজাহিদ হিসেবে, সৎ কাজে আদেশ সবাইকে করতে হবে, অসৎ কাজে নিষেধও সবাইকে করতে হবে। পাশাপাশি নিজেদের জান, মাল, সময়, শ্রম দিয়ে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য এই ইসলামিক রাজনৈতিক মুভমেন্টগুলোর সাথে থাকতে হবে। আল্লাহ পাক থাকার তৌফিক দান করে। আজকে আমরা কয়েকটা বিষয় আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হতে পারি কি? পারা যাবে? এক নাম্বার, জীবনে কোনোদিনও নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। দুই নাম্বার, দ্বীনি ইলমের শিক্ষা নিজের উপরে ফরজ করে নেব ইনশাআল্লাহ। যেভাবে আমরা দুনিয়া শিখেছি এইভাবে দিন শিখতে হবেই হবে। এটা আমার উপর নফল কোনো কাজ নয়, এটা একটা ফরজিয়াত। এটা কি? আল্লাহ পাক তৌফিক দান করেন। তিন নাম্বার, কোরআন ছাড়া একটা দিনও কাটাবো না। পারবো ইনশাআল্লাহ? কোরআনুল কারীম ছাড়া একটা দিনও কাটাবো না ইনশাআল্লাহ। চার নাম্বার, আল্লাহর জিকিরে জবানকে সিক্ত রাখবো ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার, মাথার উপরে একজন বরেণ্য আলেম রাখবো, অন্তত একজন, অন্তত কয়জন, কারো মাথার উপরে 100 জন থাকতে পারেন, কোনো সমস্যা নেই। অন্তত একজন মুরব্বী আলেমের পরামর্শে চলবেন, একা একা চলবেন না। একা একা চললে আহলে ফেসবুক ওয়াল জামায়াত হয়ে যাবে।
ঠিক আছে? তারপরে আর না থাকবে দিন, না থাকবে দিনের কোনো বুঝ, সারাদিন ওই লাইক শেয়ার আর কমেন্ট, আর না থাকবে কোনো আদব, না আখলাক, কিছুই থাকবে না। এবং আস্তে আস্তে ওই বদদোয়া লাগবে গায়ে, আলেমদের বদদোয়া লাগবে, সরে যাবেন দিন থেকে। ওলামায়ে কেরামে বদদোয়া নিলে দেখবেন দিন থেকে সরে গেছে না। বহু মিসাল নজির আমাদের সামনে আছে, ওগুলো নিয়ে আমি কথা বলতে যাচ্ছি না। তো একা একা জীবনযাপন করা যাবে না, জামাতবদ্ধ থাকার চেষ্টা করতে হবে এবং মুহাক্কিক ওলামায়ে কেরামের সোহবতে থাকতে হবে। যারা আল্লাহর জমিনে দিন কায়েমের ফিকির করছেন, সেই সব ওলামায়ে কেরামের সাথে থেকে পরামর্শ নিয়ে বাকি জিন্দেগি কাটান ইনশাআল্লাহ তাআলা। এর আগে আমি তো বলি যে বিয়ে শাদী তাড়াতাড়ি করে ফেলেন, রিজিকের ব্যবস্থা তাড়াতাড়ি করে ফেলেন, এবং বেশি থেকে বেশি, বেশি থেকে বেশি সন্তান নেন। এরও আগে কথা আছে, সেটা হলো দিনদারি থেকে প্রাধান্য দেন, দুনিয়াকে প্রাধান্য দিয়েন না, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। দিনদারি থেকে প্রাধান্য।